5.2 প্রাণীর খাদ্য ও পুষ্টি। তোমরা ষষ্ঠ এবং অষ্টম শ্রেণীতে জেনেছ জীবন ধারণের জন্য যেমন খাদ্য অপরিহার্য, তেমনি সুস্বাস্থ্যের জন্য পুষ্টিকর ও সুষম খাদ্যের প্রয়োজন। এই খাদ্যই জীবকোষে জারিত হয়ে দেহের তাপ এবং শক্তি তৈরি করে। তোমরা এর আগের অধ্যায়ে শ্বসন প্রক্রিয়ায় কিভাবে জীবদেহের ভিতরে রাসায়নিক বিক্রিয়ায় তাপ এবং শক্তি উৎপন্ন হয় তা জেনেছ। চলাফেরা, খেলাধুলা ইত্যাদি সব কাজে শক্তির প্রয়োজন পড়ে। আমরা এই শক্তি পাই খাদ্য থেকে। যেসব বস্তু খাওয়ার পর দেহে শোষিত হয়ে বিভিন্ন কার্য সম্পাদন করে তাকে খাদ্য বলে। তো খাদ্য কাকে বলে? এই যে ডেফিনেশন, যে বস্তু খাওয়ার পর দেহে শোষিত হয়ে বিভিন্ন কার্য সম্পাদন করে তাকে খাদ্য বলে। এই কাজগুলো হচ্ছে দেহের পুষ্টি সাধন, দেহের ক্ষয়পূরণ, দেহের রোগ প্রতিরোধক শক্তি উৎপাদন, কর্মশক্তি এবং তাপ উৎপাদন। খাদ্যের প্রধান উপাদান এবং তার উৎস। তো খাদ্যের প্রধান প্রধান কি কি উপাদান আছে? মোটমাট আমাদের খাবারের ভিতরে 6 ধরনের উপাদান আছে: আমিষ, শর্করা, স্নেহ বা চর্বি, ভিটামিন, খনিজ লবণ আর হচ্ছে পানি। সম্মিলিতভাবে আগে উল্লেখিত কাজগুলো আমাদের জীবন ধারণের জন্য প্রয়োজনীয়। এ কাজগুলো সুচারু রূপে সম্পাদনের জন্য বিভিন্ন খাদ্য উপাদানের দরকার হয়। খাদ্য অনেকগুলো রাসায়নিক বস্তুর সমন্বয়ে গঠিত। এই রাসায়নিক বস্তুগুলোকে খাদ্য উপাদান বলে। যেহেতু এই খাদ্য উপাদানগুলোর মধ্যে পুষ্টি থাকে, তাই খাদ্য উপাদানকে পুষ্টি উপাদানও বলা হয়। অধিকাংশ খাদ্যে একাধিক খাদ্য উপাদান থাকে। কোনো খাদ্যে যে উপাদানটি বেশি পরিমাণে থাকে তাকে সেই উপাদানের খাদ্য হিসেবে অন্তর্ভুক্ত করা হয় বা শ্রেণীভুক্ত করা হয়। উপাদান অনুযায়ী খাদ্যবস্তুকে প্রধানত কয়টা ভাগে? তিনটা ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে আমিষ, শর্করা আর হচ্ছে স্নেহ বা চর্বি জাতীয়। তো আমিষের কাজ কি, শর্করার কাজ কি, স্নেহ বা চর্বি জাতীয় খাদ্যের কাজ কি, সেটা আমাদের জানতে হবে। আমিষ দেহের বৃদ্ধি সাধন করে এবং ক্ষয়পূরণ করে, খুব গুরুত্বপূর্ণ। আমিষ দেহের বৃদ্ধি সাধন করে ও ক্ষয়পূরণ করে। শর্করা দেহের শক্তি উৎপাদনে সহায়তা করে, আর স্নেহ বা ও চর্বি জাতীয় খাদ্য দেহের তাপ দেয় এবং শক্তি উৎপন্ন করে। তো এটা আমাদের জানাই লাগবে, এটা খুব বেশি এমসিকিউতে আসে। তারপরে এছাড়াও আরও 3 ধরনের উপাদান রয়েছে দেহের জন্য যা প্রয়োজনীয়, যেমন খাদ্যপ্রাণ বা ভিটামিন রোগ প্রতিরোধ শক্তি বাড়ায় এবং বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় উদ্দীপনা যোগায়। খনিজ লবণ দেহের জৈবিক কাজে অংশ নেয়। পানি দেহে পানি এবং তাপের সমতা রক্ষা করে। এছাড়াও কোষের কার্যাদি নিয়ন্ত্রণ করে এবং কোষ ও তার অঙ্গাণুগুলোকে ধারণ করে রাখে। উপরে উল্লেখ করা খাদ্য উপাদানের বাইরে আরও একটি উপাদান রয়েছে যেটি কোনো পুষ্টি না যোগালেও একটি গুরুত্বপূর্ণ খাদ্য উপাদান, যেমন খাদ্যের আঁশ বা ফাইবার বা রাফেজ।
তো রাফেজ হচ্ছে পানি শোষণ করে, মলের পরিমাণ বৃদ্ধি করে এবং বৃহদান্ত্র অর্থাৎ লার্জ ইন্টেস্টাইন, বৃহদান্ত্র মানে হচ্ছে লার্জ ইন্টেস্টাইন, যেটাকে এলআই বলা হয় সংক্ষেপে, লার্জ ইন্টেস্টাইন। তো লার্জ ইন্টেস্টাইনের কাজ হচ্ছে আমাদের যে মলটা আছে সেটাকে রিজার্ভ করে রাখা, বৃহদান্ত্র থেকে মল নিষ্কাশনে সাহায্য করে। এবার হচ্ছে আমিষ। আমিষের ইংলিশ কি? আমিষ ইংলিশ হচ্ছে প্রোটিন। তো কোন কোন জাতীয় খাবারে আমিষ পাওয়া যায়? মাছ, মাংস, ডিম, বাদাম, তারপর হচ্ছে সিমের বিচি, শুটকি মাছ, চীনাবাদাম, এগুলো। তো আমিষ বা প্রোটিন জাতীয় খাদ্য চারটা জিনিস দিয়ে গঠিত, একটা হচ্ছে নাইট্রোজেন, হাইড্রোজেন আর হচ্ছে carbon dioxide. Carbon, nitrogen, hydrogen, oxygen আর কার্বন। তো তোমরা এভাবে মুখস্থ করতে পারো, CHON, এরকম সংক্ষেপ করে মুখস্থ করতে পারো, চন। আমিষের শতকরা 16 ভাগ নাইট্রোজেন থাকে। তা আমিষের ভিতরে কত শতাংশ নাইট্রোজেন থাকে? 16 ভাগ। আমিষের সামান্য পরিমাণ সালফার, ফসফরাস ও আয়রন থাকে। নাইট্রোজেন এবং শেষোক্ত উপাদানগুলোর উপস্থিতির কারণে আমিষের গুরুত্ব শর্করা ও স্নেহ পদার্থ থেকে আলাদা। শুধু আমিষ জাতীয় খাদ্যেই শরীরে নাইট্রোজেন সরবরাহ করে বলে পুষ্টিবিজ্ঞানে আমিষকে একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে বিবেচনা করা হয়। আচ্ছা, আমিষের উৎস তো কিছুক্ষণ আগে বলছি কি কি আমিষের উৎস আছে। মাছ, মাংস, ডিম, দুধ, ডাল, সিমের বিচি, শুটকি মাছ, চীনাবাদাম ইত্যাদি। আমিষের উৎসগুলো মুখস্থ রাখতে হবে অবশ্যই। উৎস অনুযায়ী আমিষ দুই প্রকার, একটা হচ্ছে প্রাণীজ আর একটা হচ্ছে উদ্ভিজ। প্রাণীজ কোনগুলো? যেগুলো আমরা প্রাণী থেকে পাই। তো প্রাণী থেকে কোনগুলো পাই? মাছ, মাংস, ডিম, পনির, ছানা, কলিজা, যকৃত ইত্যাদি প্রাণীজ আমিষ। আর হচ্ছে উদ্ভিজ আমিষ কোনগুলো? ডাল, চীনাবাদাম, সিমের বিচি ইত্যাদি। একসময় ধারণা করা হতো এগুলো প্রাণীজ আমিষের তুলনায় কম পুষ্টিকর, কারণ উদ্ভিজ আমিষে প্রয়োজনীয় সবকটি অ্যামিনো অ্যাসিড থাকে না। কিন্তু প্রকৃতপক্ষে উদ্ভিজ আমিষ প্রাণীজ আমিষের মতোই সকল অ্যামিনো অ্যাসিড পর্যাপ্ত পরিমাণে ধারণ করে। অনেক সময় দুই বা ততোধিক উদ্ভিজ আমিষ একত্রে রান্না করা যায়, কিন্তু এতে অ্যামিনো অ্যাসিডের অনুপাত উল্লেখযোগ্যভাবে পরিবর্তন হয় না। তারপর হচ্ছে শর্করা বা কার্বোহাইড্রেট। তো কার্বোহাইড্রেট থেকে বোঝা যায় যে কী কী থাকবে, কার্বন থাকবে, হাইড্রোজেন থাকবে, আর পাশাপাশি কী থাকবে? অক্সিজেন থাকবে। তো শর্করা জাতীয় খাদ্য শরীরে কাজ করার শক্তি যোগায়। শর্করার মৌলিক উপাদান কার্বন, হাইড্রোজেন আর হচ্ছে অক্সিজেন। এগুলোর কাজ কি? এগুলোর কাজ হচ্ছে উদ্ভিদের মূল, কাণ্ড, পাতা, ফুল ও ফল বীজের শর্করা বিভিন্ন বিভিন্ন রূপে এসব জায়গায় জমা থাকে, আর এর কাজ হচ্ছে শক্তি যোগানো, এনার্জি প্রডিউস করা বা এনার্জি দেওয়া। ফলের রসের গ্লুকোজ, দুধের ল্যাকটোজ, গম, আলু, চাল ইত্যাদি শর্করা জাতীয় খাদ্যের বিভিন্ন রূপ। গঠন পদ্ধতি অনুসারে শর্করাকে তিন ভাগে ভাগ করা হয়। তো শর্করা হচ্ছে তিন প্রকারের, হচ্ছে মনোস্যাকারাইড, ডাইস্যাকারাইড আর হচ্ছে পলিস্যাকারাইড। তো মনোস্যাকারাইডের ভিতরে কি আছে? মনোস্যাকারাইড, মনো মানে হচ্ছে এক, ডাই মানে দুই, আর পলি মানে বহু, অনেক। তাহলে মনোস্যাকারাইড মানে হচ্ছে একটা মাত্র শর্করা থাকে। তো এগুলোর কয়টা মনোমার থাকে? একটা মাত্র মনোমার থাকে। যেমন এক্সাম্পল হচ্ছে গ্লুকোজ। গ্লুকোজের উৎস কোনগুলো? মধু, ফলের রস ইত্যাদি।
ডাইস্যাকারাইড বা দ্বিশর্করা, এখানে কে কি আছে? সুক্রোজ ও ল্যাকটোজ, চিনি ও দুধ। তারপরে বহু শর্করা, এগুলোর ভিতরে আছে শ্বেতসার, গ্লাইকোজেন, যেমন চাল, আটা, আলু, সবজি, শাক ইত্যাদি। প্রধানত চাল, গম, আলু থেকে আমরা শ্বেতসার পাই। কাঁচা খাদ্যের শ্বেতসার সহজে হজম হয় না, এই জন্য আমরা চাল, আটা, আলু ইত্যাদি রান্না করে খাই। তো আমরা চাল, আটা এগুলো রান্না করে কেন খাই? কারণ হচ্ছে এগুলো সহজে আমাদের হজম হয় না। খাওয়ার পর শর্করা পরিপাক হয়ে গ্লুকোজে পরিণত হয়। এটা খুব গুরুত্বপূর্ণ সেন্টেন্স। খাওয়ার পর শর্করা পরিপাক হয়ে কি হয়? গ্লুকোজে পরিণত হয়। দ্বিশর্করা এবং বহু শর্করা পরিপাকের মাধ্যমে সরল শর্করায় পরিণত হয়ে দেহে শোষণযোগ্য হয়। মানব পুষ্টি পরিপুষ্টির জন্য সরল শর্করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মানবদেহে শুধু সরল শর্করা শোষণ করতে পারে। তারপর হচ্ছে স্নেহ জাতীয় খাদ্য বা ফ্যাটস। তো ফ্যাটস কোনগুলো হতে পারে? ফ্যাটসের ভিতরে যেমন আটা আছে, তারপর হচ্ছে যকৃত আছে, মস্তিষ্ক আছে ইত্যাদি। অর্থাৎ যেসব জায়গায় আমাদের চর্বিটা জমা থাকে আর কি, যেমন তেল, ঘি, তারপরে হচ্ছে লুচি। তো চর্বি একটি প্রয়োজনীয় খাদ্য উপাদান। কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন, এটাও তিনটা জিনিস দিয়ে তৈরি। শুধুমাত্র আমাদের আমিষের ক্ষেত্রে চারটা জিনিস, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন আর নাইট্রোজেন। এই উপাদানটি পাকস্থলীতে অনেকক্ষণ থাকে, তাই ক্ষুধা পায় না। দেহের ত্বকের নিচে চর্বি জমা থাকে। দেহের ত্বকের নিচে কি হয়? চর্বি জমা থাকে। অনেকের গলার নিচে, অনেকের পেটে বা ভুঁড়ি বলে যেটাকে, অনেকের বগলের নিচে ইত্যাদি জায়গায় চর্বি জমা হয়। তাছাড়া বিভিন্ন অঙ্গ যেমন যকৃত, মস্তিষ্ক, মাংসপেশিতেও চর্বি জমা থাকে। দেহের এই সঞ্চিত চর্বি উপবাস, উপবাস মানে হচ্ছে যে না খেয়ে থাকা বা রোজা যেটাকে বলে, না খেয়ে থাকা, তো ওই সময়ের সময় কাজে লাগে। যখন আমাদের শরীর না খেয়ে থাকে তখন যেহেতু আমাদের শরীরে কোনো খাবার নেই, তো আমাদের এনার্জি কোথা থেকে আসবে? এনার্জিটা আসে যে আমাদের সঞ্চিত যে চর্বি থাকে সেখান থেকে আমাদের এনার্জিটা আসে এবং চর্বিটা ভাঙতে থাকে। শর্করা ও আমিষের তুলনায় চর্বিতে প্রায় দ্বিগুণ পরিমাণে ক্যালোরি থাকে। তো কোনটায় কিসে ক্যালোরি আসছে, কতটুকু ক্যালোরি সেটা আমরা পরে পাবো। ক্যালোরি হলো প্রাণীদেহের শক্তি মাপার একটি একক। খাবার তেল বা ঘি দিয়ে রান্না করা খাবার বেশ সুস্বাদু হয়, সঙ্গে এর পুষ্টিমানও বেড়ে যায়। যেমন সিদ্ধ আলুর চেয়ে ভাজা আলু, রুটির চেয়ে লুচি বা পরোটা শুধু মুখরোচকই নয়, এতে ক্যালোরিও বেশি পাওয়া যায়। কোনো কোনো চর্বিতে ভিটামিন এ আছে, আবার কোনো কোনো চর্বিতে ভিটামিন ই থাকে। তো ভিটামিন এ এর অভাবে রাতকানা হয় বা রিকেটস হয়। উৎস অনুযায়ী স্নেহ পদার্থ দুই ধরনের, একটা হচ্ছে উদ্ভিদ স্নেহ পদার্থ, একটা হচ্ছে প্রাণী স্নেহ পদার্থ। তো উদ্ভিদ কোনগুলো যেগুলো আমরা উদ্ভিদ থেকে পাই, আর প্রাণীজ কোনগুলো যেগুলো আমরা প্রাণী থেকে পাই। তো উদ্ভিদের ভিতরে আছে সয়াবিন, সরিষা তেল, বাদাম, সূর্যমুখী, ভুট্টা তেল ইত্যাদি। ভোজ্য তেল যেগুলো আছে, আর ভোজ্য তেলের মধ্যে সয়াবিন তেল হচ্ছে সর্ব উৎকৃষ্টতম। তারপরে প্রাণী স্নেহ পদার্থ, প্রাণী স্নেহ পদার্থ ভিতরে কোনগুলো আছে? চর্বি, ঘি, ডালডা ইত্যাদি, এগুলো যেহেতু প্রাণী থেকে আসতেছে, যার কারণে এগুলো হচ্ছে প্রাণীজ স্নেহ পদার্থ। ডিমের কুসুমে স্নেহ পদার্থ আছে, কিন্তু সাদা অংশে স্নেহ পদার্থ নেই। স্নেহ পদার্থ পানিতে অদ্রবণীয়, যার কারণে ডিমের যে অংশটা সেটা পানিতে সহজে দ্রবীভূত হয় না। পানি চেয়ে হালকা বলে পানির উপরে ভেসে থাকে। একজন সুস্থ সবল পূর্ণবয়স্ক ব্যক্তির দিনে 50 থেকে 60 গ্রাম চর্বির প্রয়োজন হয়। তারপর হচ্ছে আমাদের খাদ্যপ্রাণ বা ভিটামিনস।
স্বাস্থ্য রক্ষার জন্য প্রয়োজনীয় ভিটামিনের পরিমাণ খুব সামান্য হলেও এর গুরুত্ব অপরিসীম। দেহের বৃদ্ধির জন্য ও সুস্থ থাকার জন্য ভিটামিন অত্যাবশ্যক। সুষম খাদ্যে বিভিন্ন ধরনের খাদ্য উপাদান থাকে বলে সুষম খাদ্য থেকে প্রচুর পরিমাণে ভিটামিন পাওয়া যায়। তবে নিয়মিত ভিটামিনবিহীন খাবার খেলে কিছুদিনের মধ্যে দেহের ভিটামিনের অভাবজনিত সমস্যা দেখা দিবে, পরবর্তীতে আমাদের মৃত্যু ঝুঁকি পর্যন্ত ঘটতে পারে। তো ভিটামিন দুই প্রকার, একটা হচ্ছে চর্বিতে দ্রবণীয় আর হচ্ছে পানিতে দ্রবণীয়। অর্থাৎ একটা ফ্যাট সলিউবল, অর্থাৎ চর্বির ভিতরে দ্রবীভূত হয় ফ্যাট সলিউবল, আর একটা হচ্ছে ওয়াটার সলিউবল। ওয়াটার সলিউবল। তো ফ্যাট সলিউবল কোনগুলো আর ওয়াটার সলিউবল কোনগুলো? ফ্যাট সলিউবল হচ্ছে vitamin A, D, E, K, R water soluble শুধুমাত্র B R C, B R C water soluble. তো বি আবার বিভিন্ন প্রকার আছে, বি এর ভিতরে বি কমপ্লেক্স অর্থাৎ ভিটামিন বি মোটমাট 12টা আছে, vitamin B1, vitamin B2, vitamin B3, ওগুলো তোমরা ইন ফিউচার পাবা। তো ফ্যাট সলিউবল বা চর্বিতে দ্রবণীয় ভিটামিন কোনগুলো? A, B, E, K. তো ভিটামিন এ তে কোনগুলো পাওয়া যায়, কোনগুলোতে ভিটামিন এ পাওয়া যায়? দুধ, মাখন, চর্বি, ডিম, গাজর, আম, কাঁঠাল, রঙিন শাকসবজি, মলা মাছ ইত্যাদিতে ভিটামিন এ পাওয়া যায়। আর ডি কোথায় পাওয়া যায়? দুধ, ডিম, কলিজা। আচ্ছা, এখানে একটু ভুল করছে, এটা হবে vitamin A, D, E K, আমরা বি লিখে ফেলছি ভুলে, এ, ডি, ই, কে। তো এগুলোতে আমাদের ভিটামিন ডি থাকে। ভিটামিন ই আর কে কোথায় পাওয়া যায়? উপরে যেগুলো আছে সবগুলোতেই মোটামুটি ভিটামিন ই আর কে পাওয়া যায়। এবার হচ্ছে ভিটামিন বি, ইস্ট, ঢেকি ছাড়া চাল, অর্থাৎ যে তোমাদের যে ঢেকিতে যে চাটা পেশানো হয় তো ওই চাল, তারপরে জাতায় ভাঙা আটা, লাল আটা, অঙ্কুরিত ছোলা, মুগ ডাল, মটর, ফুলকপি, চীনাবাদাম, সিমের বিচি, কলিজা বা যকৃত, হৃৎপিণ্ড, দুধ, ডিম, মাংস, সবুজ শাকসবজি ইত্যাদিতে ভিটামিন বি থাকে। ভিটামিন সি, পেয়ারা, বাতাবি লেবু, কামরাঙ্গা, কমলা, আমড়া, বাঁধাকপি, টমেটো, আনারস, কাঁচামরিচ, তাজা শাকসবজি ইত্যাদিতে ভিটামিন সি পাওয়া যায়। হচ্ছে খনিজ লবণ বা মিনারেল সল্ট। দেহকোষ ও দেহের তরল অংশের জন্য খনিজ লবণ অত্যাবশ্যকীয় উপাদান। মানুষের শরীরে ক্যালসিয়াম, লৌহ, সালফার, দস্তা, সোডিয়াম, পটাশিয়াম, আয়োডিন ইত্যাদি থাকে। এই উপাদানগুলো কখনো মৌলিক উপাদান রূপে মানবদেহে অবস্থান করে না। এগুলো খাদ্য ও মানবদেহে বিভিন্ন রকমের পরিমাণে অন্য পদার্থের সাথে মিলিত হয়ে নানা জৈব এবং অজৈব লবণের যৌগের লবণ তৈরি করে। খনিজ লবণ দেহ গঠন ও দেহের অভ্যন্তরীণ কাজ নিয়ন্ত্রণ করে। হাড়, দাঁত, পেশি, এনজাইম এবং হরমোন গঠনের জন্য খনিজ লবণ একটি অপরিহার্য উপাদান। স্নায়ুর উদ্দীপনা, পেশি সংকোচন, দেহকোষে পানির সমতা বজায় রাখা, অম্ল ক্ষার অর্থাৎ অ্যাসিড বেস সমতা বিধান, এসব কাজে খনিজ লবণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুধ, দই, ছানা, পনির, ছোট মাছ, মলা ঢেলা, নানা রকম ডাল, সবুজ শাকসবজি, ঢেঁড়স, লাল শাক, কচু শাক ইত্যাদিতে ক্যালসিয়ামের প্রধান উৎস। তো এখানে ক্যালসিয়ামের কী কী উৎস আছে সেগুলো এখানে দেওয়া আছে যে ক্যালসিয়ামের প্রধান উৎস ক্যালসিয়াম।
ক্যালসিয়ামের প্রধান উৎস কোনগুলো সেগুলো এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে লৌহ অর্থাৎ লোহা বা আয়রনের কোনগুলো, তারপরে সোডিয়ামের কোনগুলো, পটাশিয়ামের কোনগুলো, আর হচ্ছে আয়োডিনের কোনগুলো। আয়োডিন হইতেছে তোমার যত প্রকার নোনতা জিনিস আছে সেগুলোর ভিতরে আয়োডিন পাওয়া যায়, যেমন সামুদ্রিক উদ্ভিদ, মাছ, মাংস এবং শ্যাওলা। তাহলে সোডিয়াম কোনগুলো? দুধ, মাছ, মাংস, বাদাম, ডাল, এগুলো হচ্ছে ফসফরাসের জন্য, ফসফরাস। তাহলে লৌহ কোনগুলো? কলিজা, সবুজ শাকসবজি, মাংসের, ডিমের কুসুম, কচু শাক ইত্যাদি। লৌহ তোমরা মনে রাখবা যে কচু শাক খুব প্রচুর পরিমাণে কচু শাক নামটা মনে রাখবা, কারণ গর্ভবতী মায়েদের সবসময় কচু শাক খাওয়ার উপরে জোর দেওয়া হয়, কারণ কি এখানে বেশি পরিমাণে লৌহ অর্থাৎ আয়রন থাকে। তারপরে খাবার লবণ, চিপস, নোনতা খাবার, পনির, বাদাম, আচার এগুলোতে থাকে সোডিয়াম। মাছ, মাংস, বাদাম, ডাল, কলা, আলু, তারপর হচ্ছে আপেল ইত্যাদিতে থাকে পটাশিয়াম। আয়োডিনের উৎস হচ্ছে সামুদ্রিক উদ্ভিদ, মাছ, মাংস, শ্যাওলা ইত্যাদি। এবার হচ্ছে ওয়াটার বা পানি। পানির অপর নাম জীবন। জীবন রক্ষার কাজে অক্সিজেনের পরেই পানির স্থান। দেহের পুষ্টির কাজে পানি অপরিহার্য। দেহের গঠন ও অভ্যন্তরীণ কাজ পানি ছাড়া চলতে পারে না। মানবদেহের পানির কাজগুলোকে তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে দেহ গঠনের জন্য দেহের অভ্যন্তরীণ কার্য নিয়ন্ত্রণ, আর দেহ থেকে দূষিত পদার্থ নির্গমন। দেহ গঠন, দেহ কোষের গঠন এবং প্রতিপালনে পানি ছাড়া কোনো অবস্থাতেই সম্ভব নয়। গড়ে একজন পূর্ণবয়স্ক মানুষের দৈহিক ওজনের 50 থেকে 65% হচ্ছে পানি, 50 থেকে 65%। দেহের অভ্যন্তরীণ কার্য নিয়ন্ত্রণ, পানি ব্যতীত দেহের অভ্যন্তরীণ কোনো রাসায়নিক ক্রিয়া চলতে পারে না। দেহের পানি দ্রাবকরূপে কাজ করে। পানির জন্যই দেহের রক্ত সঞ্চালন সম্ভব হয়। রক্তে পরিবাহিত খাদ্য উপাদান এবং অক্সিজেন পানির মাধ্যমে দেহকোষে পৌঁছাতে পারে। দেহের সকল ধরনের রসে খনিজ লবণ দ্রবীভূত অবস্থায় থাকে। পরিপাককৃত খাদ্য উপাদান পানিতে দ্রবীভূত অবস্থায় ক্ষুদ্রান্ত, ক্ষুদ্রান্তকে বলা হয় স্মল ইন্টেস্টাইন। স্মল ইন্টেস্টাইন যেখানে থাকে তিনটা পার্ট, ডিউডেনাম, জেজুনাম ও ইলিয়াম। তো পরবর্তীতে দূষিত পদার্থ নির্গমন। পানি দেহের দূষিত পদার্থ অপসারণে সাহায্য করে। মলমূত্র, ঘাম ইত্যাদি দূষিত পদার্থের সাথে দেহ থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে যায়। এভাবে প্রতিদিন দেহ থেকে প্রচুর পরিমাণে পানি নির্গত হয়। তাছাড়া বয়স, আবহাওয়া, পরিশ্রম, খাওয়া অভ্যাস ইত্যাদি বিষয়গুলো পানির চাহিদাকে প্রভাবিত করে। তারপর হচ্ছে খাদ্য আঁশ বা রাফেজ। তো খাদ্য আঁশ কোনগুলো? শস্যদানার বহিরাবরণ, সবজি, ফলের খোসা, শাঁস, বীজ এবং উদ্ভিদের ডাঁটা, মূল ও পাতায় আঁশ থাকে। এগুলো মূলত কোষ প্রাচীরের সেলুলোজ এবং লিগনিন। হাড়ে যেমন মানবদেহের কাঠামো তৈরি করে, তেমনি সেলুলোজ এবং রাফেজ উদ্ভিদের কাঠামো তৈরি করে। এগুলো হচ্ছে জটিল শর্করা। তাহলে রাফেজ কি? এক ধরনের জটিল শর্করা। গবাদি পশু যেমন গরু, ছাগল, মহিষ ইত্যাদি সেলুলোজ হজম করতে পারে, কিন্তু মানুষ সহজে এগুলো হজম করতে পারে না। রাফেজ পানি শোষণ করে এবং মলের পরিমাণ বৃদ্ধি করে ও বৃহদন্ত্র থেকে মল নিষ্কাশনে সাহায্য করে। রাফেজযুক্ত খাবার বিষাক্ত বর্জনীয় বস্তুকে খাদ্যনালী থেকে পরিশোষণ করে। ধারণা করা হয় এরূপ খাবার খাদ্যনালীর ক্যান্সার আশঙ্কা অনেকাংশে হ্রাস করে।
আঁশযুক্ত খাবার স্থূলতা হ্রাস, ক্ষুধা প্রবণতা এবং চর্বি জমার প্রবণতা হ্রাসে সহায়ক ভূমিকা পালন করে। তারপরে টপিক হচ্ছে আমাদের খাদ্য পিরামিড। খাদ্য পিরামিডটা কি সেটা আমি are reading পড়বো না, এখানে তোমাদের সহজভাবে বোঝাই। যেসব খাদ্য আমাদের খুব বেশি প্রয়োজন সেগুলোকে আমরা সবার আগে নিচে লিখব, তারপরেরটা উপরে, তারপরে যেটা প্রয়োজন সেটা লিখবো তার উপরে, তারপরে সবথেকে বেশি যেটা প্রয়োজন সেটা লিখবো তার উপরে। তাহলে আমাদের সবথেকে বেশি প্রয়োজন কোনটা? দেখো সবথেকে কম প্রয়োজন হচ্ছে খাওয়া লাগে আমাদের স্নেহ বা ফ্যাট গ্রুপ, তারপরে হচ্ছে আমাদের কোনটা ভিটামিন ও খনিজ লবণ, তারপরে আমিষ গ্রুপ আছে, একদম সবথেকে বেশি আমাদের কোনটা লাগে শর্করা গ্রুপ। এটাই আমাদের এখানে একটা পিরামিড আকারে দেওয়া আছে, কিন্তু যে খাদ্য পিরামিডের যে সংজ্ঞাটা তোমাদের পরীক্ষায় আসে, খাদ্য পিরামিড। তারপরে খাদ্য গ্রহণের নীতিমালা, এটা তোমরা রিডিং পড়ে নিবা। তারপরে কি আছে এখান থেকে এটা যদি ছকটা মুখস্থ করতে পারো খুব ভালো, যদি না মুখস্থ করতে পারো কিছু কিছু আছে যেগুলো বোর্ড পরীক্ষা বারবার আসে, যেমন চালের ক্যালোরি কত 346, এগুলো একটু মুখস্থ করতেই হবে।